নিজ হাতে লাগানো গাছের আম, ব্যানানা ম্যাঙ্গো, দেখতে অনেকটা শরীফ কলার মতো। কালার হচ্ছে মাত্র, এটা কালার অনেকটা শরীফ কলার মতো হয়, ভিতরে একদম হলুদ। নিজ হাতে লাগানো গাছ, সেই গাছের আম হইল নিজ হাতে তারা সেরা এবং খাওয়া। এই শান্তি কই পাবেন আপনি? কিনা টাকা দিয়ে খাওয়া যাবো, কিন্তু নিজ হাতে লাগানো গাছের আম খাওয়ার যে শান্তি, একদম ফ্রেশ, না কোনো বিষ টিস কিছু দেওয়া নাই, একদম ভেজাল মুক্ত। গাছ লাগানো হচ্ছে আমার শখ, অনেক গাছ লাগাইছি, কিন্তু হচ্ছে চালা জায়গা নাই, এই জন্য হচ্ছে বাড়ির আশপাশে লাগানো হয়। আজকেও লাগানো তিনটা কাঁঠাল, আমড়া, ওর বড়ই, একটা ওই আমড়া, ওর বড়ই। এটা লাগাইছিলাম হচ্ছে হাড়িভাঙ্গা আম, এটা 15 দিন আগে লাগানো। এই যে একটা হলো, এটা হচ্ছে এই ব্যানানা ম্যাঙ্গো আম গাছ, নতুন চারা লাগানো। তো আল্লাহ রিজিকে রাখলে দু এক বছর পর আম খাওয়া যেতে পারে। ওই আছে একটা ল্যাংড়া আম, এটার জাতটা ভুলে গেছি। ওই দুইটা হচ্ছে আমরুপালি। বাড়ির পাশে হচ্ছে এটা বড়টা হচ্ছে হাড়িভাঙ্গা, দেশি পেয়ারা। এনে আছে 340 আম। ওইখানে লাগাইছে একটা কাটিমন। এই পাশে আছে দেশ কাঁঠাল। এটা লাগাইছিল বাড়ির গাছের কাঁঠাল। একটা ছিল সৌদিয়ান পেয়ারা কয়, ভিতরে লাল হয়, খাইতে মিষ্টি, দেশি পেয়ারা। কামরাঙ্গা, কাঠবাদাম, চাইনা থ্রি লিচু গাছ, একটা লিচু খাওয়া গেছে এই 4-5 বছরের মধ্যে। এই যে একটা পেয়ারা হচ্ছে, এটা পাতা সহ পেয়ারা সহ কালার সহ লাল। একটা লাগাইছি হচ্ছে চেরি, টক মিষ্টি চেরি, চেরি ফল। এটা লাগাইছি সপ্তাহখানেক আগে, কাটিমন আম, বাড়ি মশি।
এখানে লাগাইছি হচ্ছে একটা কুলবড়ি গাছ, জাত হচ্ছে বল সুন্দরী। চোখা পড়ে আছে, কুলবড়ি নাই। এটা হচ্ছিল সফেদা, ছাগলে খেয়া নষ্ট করে ফেলছে না, যা সফেদা বোঝাই ছিল, গাছ বোঝাই সফেদা ছিল। এখানে আছে হচ্ছে কাগজি লেবু। এই আমার হচ্ছে 3 ফুট জাম, এটা একটা হচ্ছে 3 থেকে 4 কেজি হওয়ার কথা, এখানে হচ্ছে 1.5-2 কেজি পরিমাণের হয় গাছ, ছোট। দুইটা আম আসছে, এর একটার সাইজ একটাই 1.5 কেজি হবে, কত বড়। মানে এই আমের 5 পিস। আব্বার রেখে যাওয়া বাড়ি বিটা সহ পুরো বাড়ি সহ 8 একর জমি আছে, কিন্তু হচ্ছে ওই চালা জায়গা যেটা বলে উঁচু জমি নাই, সব হচ্ছে ধানের জমি। এই বাঙির আঙিনার পাশ দিয়া যে কটা লাগানো যায় গাছ, বড় গাছগুলো কেটে ফেলা যে মা লাগাইছিল, ওই গাছগুলো কাটার পরে এই ছোটো গাছগুলো হচ্ছে আমি লাগাই বাড়ির ফলের চাহিদার জন্য, সব ফলই রাখার জন্য। যখন যেটা ফল আসে সেটা যাতে খাওয়া যায় ফ্যামিলি পরিবার সবাইকে নিয়ে। গাছ হচ্ছে মানুষের পক্ষে প্রকৃত বন্ধু, অক্সিজেন দিচ্ছে, ফুল দিচ্ছে, ফল দিচ্ছে। এই গেট ফুল, এটা লাল কালারের। এই আনছিলাম হচ্ছে বনানী থেকে এগুলা, নয়নতারা। আব্বা মরার পর 22 সালে 23 সালের প্রথম দিকে মনে আনছিলাম, হচ্ছে থার্ড ইয়ারের টেস্ট পরীক্ষা দেওয়ার যায় ঢাকা থেকে, বাড়ি থেকে ঢাকা থেকে বনানী থেকে নিয়ে আসছিলাম এই নয়নতারা। এটা হচ্ছিল গেট ফুল, এইটা হচ্ছে সুন্দর যেন সিজিপিএম, পাতাগুলা লাল হয়। এটা হচ্ছে শুধু বাড়ির এলাকা থেকে কিনা গেট ফুল, সাদা সাদা ও গোলাপি কালার। আরও আছে এই যে একটা, এটাকে বলে ক্রিসমাস বলে, সৌন্দর্য বর্ধনের। দোতলা ডুপ্লেক্স একটা বাড়ি থাকলে সেটার সামনে হচ্ছে এগুলো লাগে। আমাদের তো বাড়ি বেকার, মাস্টার্স পাস, এন সামর্থ্য হয় না। আল্লাহ দিলে হয়তো করা যেতে পারে, আল্লাহ সব কিছু আল্লাহর কাছে। এই একটা আছে নাগাশিকা, এগুলা ছাদের উপরে, শপিং মলের সামনে, ডুপ্লেক্স বাড়ির সামনে লাগায়। আমার বাড়ি নাই ডুপ্লেক্স, শক্ত আছে গাছ লাগানোর। এর ভিতরে আছে বকুল ফুল। কি দেওয়া লাগবো না, নতুন চাঁদ দিয়ে উঠছে। তো পানি দিলাম না, মটকা তো যাইতে আছে নটকন। মালকি গেল কারণ কি?